আজকে আমার আলোচনার বিষয় মহিলাদের দেখলে, মহিলাদের সাথে কথা বললে, এমনকি মহিলাদের সঙ্গে স্পর্শে গেলে, ফোনে কথা বললেও বীর্যপাত হয়ে যায়। দেশের এবং প্রবাসের ভাই বোনদের প্রতি সালাম। আসসালামু আলাইকুম। আমি প্রভাষক doctor Rikta Parvin, chamber Seba homeo complex and Seba digital lab, উপজেলা মডেল মসজিদের পূর্ব পাশে, শিমুলিয়া, মাগুরা। অনেক পুরুষ আছে যারা মহিলাদের সঙ্গে স্পর্শে যেতেই পারে না, অর্থাৎ মানুষের ভিতর যাওয়াটাই তাদের জন্য লজ্জাজনক হয়ে যায়। যেমন মহিলাদের সাথে কথা বললে, মহিলারা সঙ্গে স্পর্শে আসলে, এমনকি মহিলাদের সঙ্গে ফোনে যদি রোমান্টিক কোনো কথা বলে তো দ্রুত বীর্যপাত হয়ে যায়। এইসব পুরুষেরা তার স্ত্রী এবং পার্টনারের কাছে গেলে কোনো রকম একটু আদর করলে যৌন মিলনে যাবার পূর্বে বীর্যপাত হয়ে যায়। যৌন মিলনের স্বাদ তারা অনুভব করতে পারে না। এইসব পুরুষেরা দেখা গেল যে পারিবারিকভাবে কথা বলছে, পাশে ভাবি আছে কি চাচাতো বোন, এই জাতীয়, মানে যাদের সঙ্গে একটু রহস্য করা যায়, হাসি তামাশা করা যায়, তাদের সঙ্গে কথা বলতে গেলে একটু রোমান্টিক কথা বলে তারা তাদের লিঙ্গের উত্তেজনা চলে আসে এবং উত্তেজনা চলে আসার সঙ্গে সঙ্গে বীর্যপাত হয়ে যায়। তখন তারা একটা লজ্জায় পড়ে যায়। দেখা যায় যে কাপড়, প্যান্ট অথবা যেটাই পরা থাকে না কেন একটু ভিজে যায় এবং সেই ভিজাটা দেখা যায়। তো এইসব পুরুষেরা সাধারণত দেখা যায় যে নিজেদেরকে অন্যের থেকে একটু আড়ালে রাখে, অর্থাৎ লুকিয়ে রাখার চেষ্টা করে। তারা নিজেকে প্রকাশ খুব কম করে, বাইরের সমাজে চলাফেরাটাও খুব কম হয়। এরা সবসময় একাকিত্ব থাকতে পছন্দ করে এবং একা একাই প্রায় সময় থাকে। পুরুষের যৌন অক্ষমতার মধ্যে যেগুলো প্রধান সেগুলো হলো যে স্ত্রী সহবাসের ইচ্ছা প্রচণ্ড, কিন্তু লিঙ্গের উত্তেজনা নেই। আবার দেখা যাচ্ছে যে উত্তেজনা হচ্ছে, বাট যৌন মিলনে যাবার পূর্বেই বীর্যপাত হয়ে যাচ্ছে। আবার কারো কারো দেখা যায় যে যৌন মিলনে যাবার 2-1 মিনিটের মধ্যে বীর্যপাত হয়ে যায়। আবার কারো দেখা যায় যে উত্তেজনা হচ্ছে, বাট একটু পরেই আবার লিঙ্গের নিস্তেজতা চলে আসছে। আবার দেখা যায় যে বীর্য খুবই পাতলা এবং বীর্য পরিমাণে খুবই কম। আর বীর্য পরিমাণে কম থাকার কারণে শুক্রাণু কম থাকে, আর এই শুক্রাণু কম থাকার কারণে পুরুষেরা বন্ধ্যাত্বে পরিণত হয়। তো এই যে সমস্যাগুলো, এই সমস্যার মধ্যে প্রধান সমস্যাটা হচ্ছে যৌন মিলনে যাবার পূর্বে বীর্যপাত হয়ে যাওয়া, অর্থাৎ রোমান্টিক কোনো কথাবার্তা বললে লিঙ্গে সামান্য উত্তেজনা চলে আসে এবং সামান্য উত্তেজনা থেকে বীর্যপাত হয়ে যায়। তো আর আরেকটা যে সমস্যা থাকে যে যৌন মিলনে যাবার পর 2-1 মিনিটের মধ্যে বীর্যপাত হয়ে যাওয়া। তো যাদের 2-1 মিনিটের মধ্যে বীর্যপাত হয় তারা যৌন মিলনের স্বাদ কিছুটা হলেও গ্রহণ করে, অর্থাৎ তারা সুখ অনুভব করে, কারণ তাদের 1 মিনিটের জন্য হলেও বীর্যপাত হয়ে যায় এবং যৌন মিলনের সুখটা তারা অনুভব করে। কিন্তু কষ্ট পায় তারাই বেশি যারা যৌন মিলনে একদমই যেতে পারে না, একেবারেই অক্ষম, অর্থাৎ যাবার পূর্বে বীর্যপাত হয়ে যায়। এরা কখনো যৌন মিলনের স্বাদ ভোগ করতে পারে না, অর্থাৎ এদের বীর্যপাত মিলনে যাওয়ার পরে হয় না, আগে হয়ে যায়, যেটা তাদের জন্য লজ্জাজনক এবং কষ্টের হয়ে থাকে। তো এইসব পুরুষেরা এতটাই কষ্টে থাকে যে তারা অনেকে দেখা যায় যদি কেউ বিয়ে না করে তারা বিয়ে করতে চায় না, এদের বয়সটা অনেক বেশি হয়ে যায়, দেখা যায় 30, 35, অনেকে দেখা যায় 40 বছরের বয়স হয়ে যায়, তারা প্রকাশ করে না, ফ্যামিলিতে কাউকে জানায় না যে তাদের এই সমস্যা। তো না জানানোর কারণে তারা নিজেকে লুকায় রাখে, বিয়ে করতে চায় না। আবার ফ্যামিলি থেকে যদি জোর করে বিয়ে দেয়, তারা এমন কিছু ওষুধ সেবন করে যেগুলো ফ্যামিলিতে পড়ে না, বিভিন্ন অশিক্ষিত বাজারে কিছু ক্যানভাসার অথবা কিছু কিছু ফকির কবিরাজ থাকে, এদের কাছ থেকে কিছু গাছগাছার ওষুধ খায়, হালুয়া জাতীয় কিছু খায়, খেয়ে নিজেকে আরও বেশি অক্ষম করে ফেলে। অর্থাৎ এটাতে দেখা যায় যে উল্টাপাল্টা গাছগাছড়া এটা একটু খাওয়াতে একেবারেই নিস্তেজ হয়ে যায়, একেবারেই অকর্মা হয়ে যায়, তারা ঘরে বসে যায় একদম। আর এরা বিয়ে করলে এদের বউ থাকে না। দেখা যায় যে স্ত্রী আসছে, বিয়ে হয়েছে, প্রথম বাসরের পরেই বাবার বাড়ি যাওয়ার পরে আর এরা আসতে চায় না, অথবা 2-1 মাস পরে আর আসতে চায় না। আবার যদি কেউ থেকে যায় তার পরকীয়ায় লিপ্ত হয়ে যায়, তখন স্বামীকে ভাল লাগে না, স্বামীর সঙ্গে গন্ডগোল অশান্তি লেগেই থাকে। এইসব পুরুষেরা অনেকে দেখা গেছে যে অনেক সময় আত্মহত্যা করে ফেলে। তো এই যে পুরুষের এই সমস্যা, এই সমস্যাগুলো হয়ে থাকে সাধারণত অতিরিক্ত মাস্টারবেশন, অর্থাৎ এরা যখন স্কুল কলেজে থাকাকালীন অবস্থায় ছিল তখন এরা অতিরিক্ত মাস্টারবেশন করতো, অর্থাৎ হাত দিয়ে বীর্যপাত করে ফেলতো। দেখা যেত যে দিনে দুবার তিনবার তার প্রথম যৌবন শুরু হয়েছে, তারা সেটা ম্যানেজ করতে পারতো না, ট্যাকেল দিতে পারতো না, তখন অতিরিক্ত মাস্টারবেশন করতো। এবং একটা সময় যে তার রাত্রে যখন ঘুমোতে যেত, মেয়েদের নিয়ে এত বাজে চিন্তা করতো যে রাত্রে 2-3 বার স্বপ্নদোষও হয়ে যেত। আবার ওই বয়সটায় দেখা যেত যে এই যে স্বপ্নদোষ, মাস্টারবেশন, এর থেকে যে স্বাদটা পেত, এই স্বাদটা মেটানোর জন্য বিভিন্ন মেয়েদের কাছে যেত, বান্ধবী, এমনকি দেখা যায় যে আশেপাশে বয়স্ক ভাবি থাকে, নারী থাকে, এদের কাছেও যায় এবং টাকা দিয়ে তারা দেখা যায় যে বাইরে যেসব মেয়েদের কাছে যায় সে মেয়েদের কাছেও যায়। এখান থেকে তারা একটা সময় একেবারে অক্ষম হয়ে যায়। আর অতিরিক্ত চিন্তাভাবনা করার কারণে স্বপ্নদোষ হয় এবং অতিরিক্ত যৌন মিলনের কারণে তারা তখন এই যৌন অক্ষমতায় পরিণত হয় এবং যৌন অক্ষমতা তাদের ভিতরে এমনভাবে প্রভাব বিস্তার করে যে তারা যৌন মিলনে লাস্টে যে যেতেই পারে না, আগে বীর্যপাত হয়ে যায়। তো এদেরকে এই সমস্যার হাত থেকে পরিত্রাণ পাইতে হলে অবশ্যই পূর্বের অভ্যাস যদি মাস্টারবেশন থেকে থাকে তো মাস্টারবেশন বন্ধ করতে হবে, মেয়েদের নিয়ে বাজে চিন্তাভাবনা করা যাবে না, বাজে চিন্তাভাবনা থেকে বিরত থাকতে হবে। যদি ইসলাম ধর্মের হয়ে থাকে তাহলে অবশ্যই 5 ওয়াক্ত নামাজ পড়ার অভ্যাস করতে হবে, ধর্মীয় অনুশাসন মেনে চলতে হবে এবং যদি অন্য ধর্মের হয়ে থাকে তাহলে তাদের নিজের ধর্ম অনুসরণ করতে হবে। তাহলে দেখা যাবে যে মাস্টারবেশন এই যৌন অক্ষমতা থেকে কিছুটা কিছুটা পরিত্রাণ পাওয়া যাবে। আর মেয়েদের নিয়ে বাজে চিন্তাভাবনা করা যাবে না এবং বাইরে যাওয়ার অভ্যাস যদি থাকে মেয়েদের কাছে তাহলে অবশ্যই সেটা বন্ধ করতে হবে। আর নেশা এবং ধূমপান করার অভ্যাস থাকলে সেটা বন্ধ রাখতে হবে। এগুলো বন্ধ রেখে পার্শ্ব প্রতিক্রিয়া মুক্ত হোমিওপ্যাথি ওষুধ সেবন করলে অবশ্যই এর থেকে পরিত্রাণ পাওয়া যাবে। তো আজকে আমি 3টি পার্শ্ব প্রতিক্রিয়া মুক্ত হোমিওপ্যাথি ওষুধের নাম বলবো, যে ওষুধগুলো সেবন করলে এই যৌন অক্ষমতা দূর হবে। আর যে ওষুধগুলোর নাম বলবে এটা অবশ্যই যারা যৌন মিলনে যাবার পূর্বে বীর্যপাত হয়ে যাচ্ছে, মহিলাদের দেখলেই বীর্যপাত হচ্ছে, বাজে একটু কল্পনা করলেই রোমান্টিক কথা ফোনে বললে বীর্যপাত হয়ে যাচ্ছে, তাদের জন্যই কার্যকারী। তো 1 নম্বর ওষুধ হলো কোনিয়াম 200, ওষুধটি 2 ফোঁটা জিহ্বার উপর দিয়ে সকালে এবং দুপুরে সেবন করতে হবে 1 থেকে 3 মাস পর্যন্ত। 2 number Tribulus terrestris mother tincture. Tribulus terrestris mother tincture ওষুধটি 15 ফোঁটা ঠান্ডা পানি সহ দিনে 3 বার খাবার আধা ঘন্টা আগে অথবা আধা ঘন্টা পরে সেবন করতে হবে। 3 number Salix nigra. Salix nigra mother tincture ওষুধটি 15 ফোঁটা ঠান্ডা পানি সহ দিনে 3 বার খাবার আধা ঘন্টা আগে অথবা আধা ঘন্টা পরে সেবন করতে হবে 1 থেকে 3 মাস। এখন ট্রিবুলাস টেরেস্ট্রিস এবং সেলিক্স নাইগ্রা মাদার টিংচার একই কাপের ভিতরে একই সঙ্গে সেবন করা যাবে। ওষুধ দুটি 1 থেকে 3 মাস সেবন করতে হবে এবং অতিরিক্ত ফলাফল পাওয়ার জন্য 3 থেকে 6 মাস পর্যন্ত সেবন করা যেতে পারে। আর কোনিয়াম 200 শক্তি ওষুধটি এক মাস সেবন করার পর যতটুকু রেজাল্ট আসবে তার থেকে অতিরিক্ত রেজাল্ট পাওয়ার জন্য অবশ্যই 3 মাস পর্যন্ত একই নিয়মে সেবন করে যেতে হবে। তো বন্ধুরা, আমি যে ওষুধ তিনটির নাম বললাম, অবশ্যই এই ওষুধ তিনটি নিয়মিত সেবন করলে 1 থেকে 3 মাস এবং অতিরিক্ত ফল পাওয়ার জন্য 3 থেকে 6 মাস সেবন করলে ভালো একটা রেজাল্ট চলে আসবে। তারপরেও বলবো, অবশ্যই ওষুধ সেবন করার পূর্বে যে বদ অভ্যাসগুলো অর্থাৎ মাস্টারবেশন থেকে দূরে থাকতে হবে, মহিলাদের নিয়ে চিন্তা ভাবনা করা যাবে না যেন স্বপ্নদোষ না হয়। আর মহিলাদের কাছে যাওয়ার অভ্যাস থাকলে তারা কিছু করতে না পারলো, তারপরে দেখা যায় যে বাইরে বীর্যপাত হয়ে গেলেও তারা মহিলাদের কাছে যাওয়ার বাজে একটা অভ্যাস থাকে, যে দেখা যায় যে তাদের সঙ্গে কথা বলছে, একটু গায়ে হাত দিচ্ছে, জড়াজড়ি করছে, এটা করার কারণেও কিন্তু যে বীর্যপাত হয়ে যায় এটাতেও কিন্তু একেবারে যৌবন হারিয়ে ফেলে। তো অবশ্যই এর থেকে দূরে থাকতে হবে। পাশাপাশি অবশ্যই পার্শ্ব প্রতিক্রিয়ামুক্ত হোমিওপ্যাথি ওষুধ তিনটি সেবন করতে হবে এবং অবশ্যই 3 থেকে 6 মাস পর্যন্ত ভালো রেজাল্ট পাওয়ার জন্য। তো বন্ধুরা, আমার ভিডিওটি সম্পর্কে কোনো মতামত থাকলে অবশ্যই কমেন্টসের মাধ্যমে জানাবেন। আর ভিডিওটি ভালো লাগলে লাইক, কমেন্ট, সাবস্ক্রাইব করে আমার সঙ্গে থাকবেন।